আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সোমবার পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের আসনের জন্য কংগ্রেস মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেয়। এদিন কংগ্রেস মনোনীত প্রার্থীদের নিয়ে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে এক মিছিল সংঘটিত করে কংগ্রেস কর্মী সমর্থকরা। মিছিলটি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মিছিলের অগ্রভাগে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। মিছিল শেষ হওয়ার পর কংগ্রেস মনোনীত প্রার্থীরা রিটার্নিং অফিসারের কক্ষে গিয়ে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস মনোনীত প্রার্থীরা সোমবার রাজ্য জুড়ে মনোনয়নপত্র জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়নপত্র গত শুক্রবার জমা দেওয়া হয়েছে। এই নির্বাচনকে প্রহসনে পরিণত করার চক্রান্ত করছে শাসক দল।
জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই প্রার্থী আমরা আজকে মনোনয়ন জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়ন গত শুক্রবার দিন এটা সম্পন্ন হয়েছে 12 তারিখে। আজকে পশ্চিম জেলা সহ আমাদের বাকি 6টি জেলায় মনোনয়ন আজকে জমা দেওয়া হচ্ছে।